তুমি ইউটিউবে শিখে নিও, তাহলে পারবা। গাইস আজকে হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি ভালো আছেন। তো আজকে আমি 10টা নুডলস রান্না করছি। কয়টা বলো?
10টা না, 9টা। 9টা দিয়েছে।
10টা ওরা কেটেছিল গাইস। তারপরে দেখেন আমি হচ্ছে কয়টা, 9টা এখানে দিয়েছি, কারণ এতগুলো নুডলস খাওয়া সম্ভব বলেন? 10টা নুডলস। দেন এখানে আমি সিদ্ধ করে নিয়েছি আর কমিয়ে থুয়েছি, কারণ পেঁয়াজ মরিচ কাটা হয় নাই। আর এই নুডলসটা পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে রান্না করবো, তারপর মজা লাগবে। তো তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখন এটাকে আমি এখন ছেঁকে নিব। আপনাদের আজকে আমি নুডলস রান্না করা শিখাচ্ছি, আপনারা সবাই শিখবেন, ঠিক আছে?
সবাই শিখে।
ওয়াও, এই বাচ্চারা এখান থেকে সরো, পুড়ে যাবা তোমরা।
ও বিল্লুর স্পেশাল লেস দাও।
তো গাইস এদিকে হচ্ছে এটা ঠান্ডা হোক, এরপরে এখন আমি কি করব, পেঁয়াজ মরিচ কাটবো। গাইস এদিকে আমি কেটে নিচ্ছি, হ্যাঁ। আর এখন হচ্ছে আমি কাটা হয়ে গেছে।
দেখো চুরি করছে।
এই চুরি করছো কেন? গাইস দেখেন কি করে চুরি করছে, দেখেছেন? কাঁচা জিনিসকে চুরি করছে, এখনো রান্নাই হয়নি। দুষ্ট ভাই, দুষ্টুমি করছে আমার সাথে, দেখছেন? তো এখন আমি সব কাটে দিয়েছি, একটু বেশি করে মরিচ দেবো, কারণ মিমকে দিতে হবে গাইস, বুঝছেন?
আহা,
মিমের জন্য ঝাল লাগে একটু। আর নুডলস কি আপনাদের পছন্দ? অবশ্যই এটা কমেন্ট করে জানান। মাঝে মাঝে খাওয়াই, কিন্তু আজকে ভাবলাম যে আপনাদেরকে এই রেসিপিটা দিয়েই দিই যে আমি কি করে নুডলসটা করছি। নুডলস করছি কিন্তু তেল নাই, দেখেছেন? একটু তেল, জানি না হবে কিনা। আর এখন ডিম নিয়ে নিয়েছি, তো লাল ডিম 3টা নিয়েছি, তাই না বলো? কই আর দুইটা,
এখানে
এই ডিমগুলো এদিকে এসো। তো গাইস এখন হচ্ছে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি, আর তেল খুবই কম, জানি না এই তেলে হবে কিনা, তা ট্রাই করে দেখছি হবে কিনা, কেন অনেকগুলো যেহেতু নুডলস দিয়ে দিয়েছে, সবগুলো দিয়ে দিই। আজকে আমার বোন আমাকে বলবে কি আমার রান্নার তেল তুমি শেষ করে দিয়েছো, তাই বলবে। আর আমাকে বলবে কি এনে দাও এনে দাও, তাই বলবে। তোমাকে এটা দেখাতে হবে, তখন বলবে কি দেখেন কি দেখাচ্ছে আমাদেরকে সবাই। এখন হচ্ছে আমার পেঁয়াজটা কালার করা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো মানে আন্ডাগুলো দিয়ে দিব। কয়টা আন্ডা হলো মিম?
তিনটা, এটা দিয়ে তিনটা।
এটা দিয়ে কয়টা হলো জানি না, আপনার কিভাবে রান্না করে খান, কিন্তু আমি এভাবে রান্না করে। আর একটু আমি মশলা দিয়ে দিই। মানে লিমার হাতে স্পেশাল কি, স্পেশাল কি বলো?
জাদু জাদু।
জাদু, স্পেশাল নুডলস রান্না।
ও ওকে ওকে।
হচ্ছে ভাজা হয়ে গেছে ডিমগুলো, এখন হচ্ছে নুডলসগুলো দিয়ে দিব। দেখেছি নুডলসগুলো চাপ ধরে গেছে, এই জন্য আমি আগে পেঁয়াজ মরিচ কেটে দিতে বলেছিলাম, ঠিক আছে? এখন আমি এটাকে সুন্দর করব। জানি না কেমন হবে আজকে নুডলসটা, কারণ মিমের জন্য নষ্ট হচ্ছে।
আমার মনে থাকে না।
সব মিমকে খাওয়াবো, সব মিমকে খাওয়াবো গাইস।
হ্যাঁ হ্যাঁ, দিও দিও।
আমাদের দেখো, আমার দিকে দেখাও। তো গাইস আজকে সব মিমকে খাওয়াবো নুডলস, কারণ মিম হচ্ছে নুডলস আজকে নষ্ট করেছে, জানেন আপনারা? লাইট অফ হয়ে গেছে গো।
হবে না, আর ব্যাটারি নাই।
মশলাগুলো তো দিয়ে দিলাম, আর এখন এই তো হইতেছে, কিন্তু মিমের জন্য আজকে আমার নুডলসটা নষ্ট হয়ে গেল, কারণ লেটকা হয়ে গেছে। হ্যাঁ এটা তোমারই দোষ, মিথ্যা বলবো না, এটা ওরই দোষ গাইস, দোষটা নিজের ঘাড় নিচ্ছে না।
পেঁয়াজ মরিচ দিতে ভুলে গেছি। হ্যাঁ, তুমি নিচ্ছ না দোষ।
আর এখন এটাকে আমি মিশিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ফাইনালি কি হয়ে গেছে আমার নুডলস, কিন্তু মিমের জন্য নষ্ট হয়ে গেছে গাইস, কি বলবো।
আবার আমার দোষ, আমার পেঁয়াজ মরিচের কথা মনে ছিল না।
এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। ও হচ্ছে খেয়ে বলছে অনেক মজা। ওকে যদি কাঁচাও দিই গাইস তারপরে বলবে অনেক মজা, ওকে যদি এমনি যদি দিয়ে দিই ওটাকেও বলবে মজা। আর ভাই আমার কাছে ওরকম লাগে না, আমার কাছে যদি পারফেক্ট না হয় জিনিস তাহলে একবারে মজাই লাগে না। আর জানি না কেন ওর কাছে সব কিছুই মজা লাগে।
হয়ে গেছে।
গাইস এখন হচ্ছে আমি নুডলস নিয়ে বসে গেলাম খেতে, আর নুডলস হচ্ছে হয়ে গেছে, আর অনেক মজা হয়েছে।
আন্টি চপস্টিক এভাবে ইউজ করবা?
ও কি করে চপস্টিক ইউজ করছে দেখো দেখো,
কিভাবে ইউজ করে? ইউটিউবে শিখতে হবে।
তুমি ইউটিউবে শিখে নিও তাহলে পারবা। আর আমি কাঁটা চামচ,
ইউজ করতে পারে না।
দাঁড়াও দাঁড়াও, হাই রে ইউজ করতে পারছো না, এই দেখো পারে গেছে।
রে আমি প্রথম ব্যবহার করছি।
তুমি পারবা তুমি পারবা না, আমিও পারি মাঝে মাঝে করি, কিন্তু এখন খাবো না। এখন আমি কাঁটা চামচই লাভার কাঁটা চামচ দিয়ে খেতে পছন্দ করি। অনেক গাইস মজা হয়েছে। তো আপনারা বানিয়ে খাবেন নুডলস। আজকে নুডলসটা একটু নষ্ট হয়েছিল, বাট মজাটা টেস্টটা একদম আগের মতনই আছে। আর নুডলসটা ভীষণ,
ডাঁটুনি মনে হয় ডাঁটতে পারেনি, তাই নষ্ট হয়ে গেছে।
আর নুডলসটা আমার ভীষণ পছন্দ গাইস, কি বলবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন আর সবাই বেশি বেশি করে নুডলস খান, ঠিক আছে? আর এখন আল্লাহ হাফেজ সবাইকে, বাই। বেশি করে।